আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঐতিহ্যবাহী পোদ্দার বাজারে। আজকে আমি যিনার সাথে দাঁড়িয়ে রয়েছি উনার পদ পদবীর কথা নাই বললাম, শুধু এতটুকুই বলবো, অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন সাহেব লক্ষ্মীপুরের মাটি ও মানুষের মানুষ হিসেবে যিনি ইতিমধ্যে লক্ষ্মীপুরবাসীর কাছে পরিচিত লাভ করেছেন।
যে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের সময় জনমনে বাংলাদেশের পরিবর্তন, আপনার এই মন্তব্যকে নিয়ে আমি প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করেছিলাম এই বিষয়টি। তিনি তখন বলেছিলেন যে তিনি বিবিসি বাংলার সাক্ষাৎকারে আপনাকে স্বাগত। আজ আমাদের সাথে যিনি রয়েছেন তিনি বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত ব্যক্তি, তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। আমাদের সাথে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলার সাক্ষাৎকার।
সময় তো স্বাভাবিকভাবে ব্যস্তই যাচ্ছে সময়। ফিজিক্যালি হয়তো আমি এই দেশে আছি, বাট মন মানসিকতা সবকিছু মিলিয়ে তো আমি গত সতেরো বছর ধরে বাংলাদেশেই রয়ে গিয়েছি।
আমরা এমন একটা সময় আপনার সাথে কথা বলছি যখন বাংলাদেশ ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বললে ভুল বলা হবে না। দু হাজার চব্বিশ সালে একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের দলীয় অনুষ্ঠানে আপনি যোগ দিয়েছেন, কথা বলেছেন, নিয়মিতই কথা বলে যাচ্ছেন, কিন্তু গণমাধ্যমের সাথে আপনি এই সময় কথা বলেননি। এতদিন ধরে আপনি কথা বলেননি কেন?
আহ, ব্যাপারটা বোধহয় এরকম না, ব্যাপারটা বোধহয় একটু ভিন্ন। আসলে আমি কথা ঠিকই বলেছি। আমি দীর্ঘ সতেরো বছর এখানে আছি এই দেশে প্রবাস জীবনে। তবে আমার উপরে যখন দলের দায়িত্ব এসে পড়েছে, তারপর থেকে আমি গ্রামে গঞ্জে আমার নেতাকর্মী সহ তাদের সাথে বিভিন্ন পর্যায়ে সাধারণ মানুষ যখন যেভাবে অংশগ্রহণ করেছে, আমি সকলের সাথে কথা বলেছি।
অ্যাডভোকেট মাহবুবুর রহমান সাহেবের কাছে একটু জানতে চাই, আজকের যে এই যে জনাব তারেক রহমান সাহেবের ভাষণের মধ্য দিয়ে আপনাদের নেতাকর্মীরা যেভাবে উজ্জীবিত হয়েছে আমরা দেখলাম, তারেক রহমান সাহেবের যে আজকে বক্তব্য, এই বক্তব্যের মধ্যে দিয়ে কি মেসেজ আসছে আর এই মেসেজটি কি আপনারা আপনাদের নেতাকর্মীদের মাঝে ছড়িয়ে দিতে চান কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ সতেরো বছর যাবৎ যিনি প্রবাসে জীবনযাপন করতে বাধ্য হয়েছেন এবং সেখানে থেকেও তিনি আমাদের দলের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন।
এই নেতৃত্বেরই অংশ হিসাবে তিনি সতেরো বছর পর সর্বপ্রথম তিনি বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারটা বাংলাদেশের একেবারে শহর থেকে গ্রাম পর্যন্ত আপামর জনগণের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য মনে হয়েছে। আর আমরা যারা বিএনপি কর্মী, বিএনপির যারা সমর্থক আছি, আমরা মনে করি তারেক রহমানের এই বক্তব্য এক কথায় যদি আমরা বুঝতে চাই বা এক কথায় যদি আমরা উত্তর দেই, তাহলে তারেক রহমান সাহেবের ভাষায় আমাদেরকে বলতে হয়, উনার এই বক্তব্যটা আমাদের জন্য, আগামী দিনের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের আগামী আঠারো কোটি মানুষের জন্য একটাই মেসেজ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। এটা নিয়েই আমাদের রাজনীতি, এটা নিয়েই আমাদের দেশ। এবং এই সবার আগে বাংলাদেশ, এটা আমরা বুকে ধারণ করে বলেই আমাদের প্রিয় নেত্রী, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয় বছর মিথ্যা মামলায় কারাভোগের পর এক কাপড়ে নিজের স্বামীর বাড়ি থেকে চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত স্বামীর বাড়ি থেকে বের করে দেওয়ার পর এবং শারীরিক নির্যাতন সহ চরম অসুস্থতার মধ্যেও তিনি এদেশের মাটি এবং মানুষকে ছেড়ে যান নাই। খুনি ফ্যাসিস্টের অত্যাচার, নির্যাতন সবকিছু সহ্য করেও তিনি এই বাংলাদেশের মাটি এবং এই বাংলাদেশের মানুষের জন্য তিনি নিজেকে উজাড় করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, তিনি এখনো আমাদের মাঝে বেঁচে আছেন এবং আমাদের নেতৃত্ব দিচ্ছেন। সে কারণে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত তারেক চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বক্তব্যকে পূর্ণ সমর্থন করে আমরাও বলতে চাই, এদেশের মানুষ আমরা হৃদয় দিয়ে ধারণ করি, সবার আগে বাংলাদেশ।
জি, ধন্যবাদ। সবার আগে বাংলাদেশ, আসলে আমরাও বলি, একজন অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন কিছুক্ষণ আগে আমরা দেখলাম জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য শোনার জন্য সাধারণ মানুষের সাথে একেবারে মিশে গিয়ে একেবারে নর্মালি একটা পরিবেশে বসে গিয়েছে।
এটা এমন, এটা এমন আপনার কাছে হয়তো গুরুত্ব বহন করে, আপনি প্রথম দেখেছেন বলে।
এটা
আমরা এমনই, মূলত আমরা এমনই। আমরা প্রত্যেকটা মানুষ, দেখুন, আমরা নেতৃত্ব বা পদ পদবি এটা খুব সাময়িক একটা বিষয়, যার সবার ক্ষেত্রে খুব সাময়িক একটা বিষয়। সবার আগে আমরা মানুষ এবং আমরা সবাই ভাই ভাই। আপনি আজকের এই মিছিলে বা এই মিটিংয়ে আপনাদের এখানে যত দলীয় কর্মী দেখেছেন, তারা যদি না থাকে আর তারা যদি সমর্থন না করে, তাহলে আমার এই পদ পদবীর দুইটা পয়সাও দাম নেই।
ওরা আছে বলেই এবং ওনারা আছেন বলেই আমরা আমাদের দলকে মানুষের মাঝে পরিচয় করিয়ে দিতে পারছি। আমাদের প্রত্যেকটা দলের কর্মীরা এমনই যাদের সাথে মাটির সাথে সম্পর্ক, এবং যেই মাটি থেকে আমরা এসেছি আবার সেই মাটিতে যেতে হবে, এটা আমরা জানি এবং আমরা বুঝি, সে কারণেই আমরা এইভাবে বসি। এমনও তো ছিল যে এদেশের মানুষ বা আমরা নিজেরা, আমি নিজেই মাটির শানকিতে ভাত খেয়েছি, এখনো কি ওই শানকিতে কেউ ভাত খায়? যেটা আমাকে গ্রামের ভাষায় বলতো হানক, সেটা থেকে এখন মানুষ ভাত খায়?
জি জি ধন্যবাদ। দর্শক, সবার আগে বাংলাদেশ, তারেক রহমান সাহেবের এই স্লোগানকে বুকে লালন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছে, এই স্লোগানটিকে মুখে রেখে লালন করেই সবার আগে বাংলাদেশ গড়ার জন্য প্রত্যয় এবং ওয়াদাবদ্ধ। আজকে তারেক রহমান সাহেবের যেই বক্তব্য নেতাকর্মীরা শুনেছেন, ওনারা এই বক্তব্য থেকে যে মেসেজ পেয়েছেন সেই মেসেজ অনুযায়ী কাজ করে বিএনপির জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করবেন বলে আকাশ টিভি টোয়েন্টি ফোরকে এই এলাকার তারেক রহমানের সৈনিকরা জানিয়েছেন। আকাশ ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।